অভিষেক টেস্টে নজর কাড়লেন রিচা। দ্বিতীয় দিনের শেষে ভারত এগিয়ে এক পাঁচ সাত রানে। সজল দাশগুপ্ত। ভারতীয় মহিলা দল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট ম্যাচ খেলছে। দ্বিতীয় দিনের খেলা নিষ্পত্তি হয়ে যাবার পর্যন্ত ভারত এক পাঁচ সাত রানে এগিয়ে রয়েছে প্রথম ইনিংসে। স্কোর তিন সাত ছয় রান সাত উইকেটের বিনিময়। অস্ট্রেলিয়ার সাথে প্রথম টেস্ট ম্যাচে ভারত যে চালকের আসনে রয়েছে বলা যেতেই পারে। রিচা ঘোষ অভিষেক টেস্ট ম্যাচেই নজর কাড়লেন। অর্ধশতরন করেন রিচা, এক শূন্য চার বলে পাঁচ দুই রানের ইনিংস দর্শকদের মন জিতে নেয়। অপরদিকে উল্লেখযোগ্য রান করেছেন স্মৃতি মান্ধানা সাত চার, শেফালি বার্মা চার শূন্য, রদ্রিগেজ সাত তিন, দীপ্তি শর্মা যিনি সাত শূন্য রান করে এখনও অপরাজিত রয়েছেন। অস্ট্রেলিয়ান বোলাররা কোনভাবেই ভারতীয় ব্যাটসম্যানদের বিরুদ্ধে সেইভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। নিঃসন্দেহে ভারত দ্বিতীয় দিনের শেষে যথেষ্ট ভালো জায়গায় রয়েছে।